এই গ্রামের মানুষের ওপরে এক পিশাচিনীর অভিশাপ সেই বহু বছর ধরে চলে আসছে। এই সুবিশাল অভিশপ্ত প্রাসাদের আনাচে কানাচে কান পাতলে নাকি শোনা যায় জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হয়েছিল তাকে সমগ্র গ্রামবাসীর সামনে। কি হয়েছিল এখানে কয়েকশো বছর আগে? বছরের একটা বিশেষ দিনে এই গ্রাম থেকে একটার পর একটা মেয়েকে ওই পিশাচিনী টেনে নিয়ে চলে যায় কোনো এক অজানা জায়গায়। আর এই গ্রামে নাকি একটা মানুষের 100টা বিয়ে হয় একটা বিশেষ কারণে। হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো। আমি Saif and welcome to my channel reelstory bangla. আজকের মুভি Jhamkudi. মুভি শুরু করা যাক। দেখা যায় একদিন রাতে স্বপ্না নামের একটা মেয়ে তার বাড়ির ছাদে শুয়ে গান শুনছিল। হঠাৎ সে কিছু একটা আওয়াজ শুনতে পেয়ে চমকে যায়, কিন্তু কিছুই দেখতে পায় না। তাই সে আবারও গান শুনতে শুরু করে। এমন সময় তার খাটটা আবার নড়ে ওঠে। স্বপ্না এইবারও কাউকে দেখতে পায় না। আর ঠিক তখনই মেয়েটা আরেকবার অন্যমনস্ক হতে সজোরে খাটের ওপর থেকে কেউ যেন তাকে টেনে নিয়ে চলে যায়। জানা যায় দুদিন আগে কিঞ্জল নামের এই মেয়েটা, সে নাকি বেশ কিছু বছর শহরে গিয়ে পড়াশোনা করেছিল। সে কদিন আগে গ্রামে ফিরে এসেছিল। নবরাত্রির সময় গুজরাটের নানান জায়গায় গরবা নামে এক ধরনের অনুষ্ঠান হয়। গরবা খেলা হল নবরাত্রির একটা অনুষ্ঠান। এই সময় গানের তালে তালে ছেলেমেয়েরা সবাই একসাথে নাচ করে। তারা যখন নাচ গান করছিল, একটা লোক এসে স্পিকারটা ভেঙে দেয় আর বলে, তোরা জানিস না আমাদের গ্রামের ওপরে জামগুড়ির অভিশাপ আছে, এবং এই জন্যই গুজরাট যখন গরবার তালে নেচে ওঠে তখন জামগুড়ির ভয়ে আমাদের সমস্ত গ্রাম নিশ্চুপ হয়ে থাকে। কিঞ্জলরা তার কথায় বিশেষ পাত্তা দেয় না। আর ঠিক তার দুদিন পরে স্বপ্নার সাথে এই ঘটনাটা ঘটে। ওদিকে দেখা যায় যেদিন স্বপ্না উধাও হয় সেদিন সকালেই সে গ্রামে এই লোকটা, যার নাম মানসুখ ঢোলাকিয়া, সে গ্রামে এসেছে। পেশায় একজন রিডেভেলপমেন্ট এজেন্ট। সে গ্রামে এসেছে গ্রামের পুরনো যে রাজপ্রাসাদটা আছে সেটাকে নতুন করে গড়ে তোলার জন্য। সেখানকার লোকেরা তাকে বারবার করে বারণ করে, বলে ওই প্রাসাদে যাবেন না, ওখানে জামগুড়ির আত্মা ঘুরে বেড়ায়। লোকটা তাদের কথা বিশ্বাস করে না। মানসুখকে এই প্রাসাদ ঘুরিয়ে দেখানোর দায়িত্ব পড়ে বাবুলাল নামে এই লোকটার ওপরে। বাবুলালকে মানসুখ জিজ্ঞেস করে, কি আছে এই প্রাসাদে, কেন সবাই এরকম করে ভয় পায়? প্রাসাদটা ঘুরিয়ে দেখাতে দেখাতে বাবুলাল জামগুড়ির একটা প্রাচীন গল্প বলতে শুরু করে। সে বলতে শুরু করে, বহু বছর আগে ইন্দ্রজিৎ নামে একটা রাজার 100টা বউ ছিল। সেই রাজা তার 100টা বউকে ভালোবেসে রানীওয়ারা নামে এই প্রাসাদটা বানিয়েছিল।
কিন্তু 100তম রানী, যার নাম ছিল Jhamkudi, তার হিংসে হতে শুরু করে যে এত সম্পত্তি আর এসব সম্পত্তি 99 জন রানীর সঙ্গে ভাগ করে নিতে হবে। সেই জন্য একদিন Jhamkudi রাজার সমস্ত সম্পত্তি চুরি করে পালিয়ে যাওয়ার প্ল্যান করে, কিন্তু কোনোভাবে রাজা সেটা টের পেয়ে যায়। তবে রাজা কিছু করতে পারার আগেই Jhamkudi তার সব রানীদের ওপরে গরম তেল ছুঁড়ে মারে, তাদের পুড়িয়ে মেরে দেয় এবং তারপর নিজেও আগুন দিয়ে মারা যায়। তবে মরার আগে সে একটা অভিশাপ দিয়ে যায় যে যদি এই সম্পত্তি তার না হয় তাহলে এই সম্পত্তি কাউকে ভোগ করতে দেবে না সে। সে যেদিন মারা গেছিল সেদিন ছিল নবরাত্রির শেষ রাত। তারপর থেকে প্রতি বছর নবরাত্রির শেষ দিন রাতের বেলায় Jhamkudi নামে ওই ডাইনি প্রচণ্ড রেগে থাকে এবং সেই কারণে গ্রামে সেদিন কেউ গরবা খেলে না। যখন মানসুখকে এই সমস্ত কথা বলছিল তখন আশেপাশে অনেক অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। কখনো হাওয়া ছাড়াই দাঁড়াম করে জানালা বন্ধ হয়ে যাচ্ছিল, কখনো বা নিজে থেকে রান্নাঘরের পুরনো বাসনপত্র ঝমঝমিয়ে নিচে পড়ে যায়, আবার কখনো মহলের ভেতরে থাকা কয়েকশো বছর পুরনো একটা গাছের ডাল নিজে থেকেই ভেঙে পড়ে যায়। মানসুখ হঠাৎ করে জানায় তার নাকি মনে হয়েছে এই মহলের থেকে অন্য মহলে সে কাউকে যেতে দেখেছে। মহলের মধ্যে একটা গোপন কক্ষ ছিল। মানসুখ বলে হতেই পারে ওই গোপন কক্ষের মধ্যে রাজার সব গুপ্ত ধন আছে। সে আইডিয়া দেয়, চলো দুজন মিলে ওই কক্ষে ঢুকব এবং তারপর যদি কোনো গুপ্তধন পাই সেটা ভাগ করে নেব। লোভ বড় খারাপ জিনিস। বাবুলাল লোভে পড়ে যায়, সে কক্ষে ঢুকে পড়ে। তবে মানসুখ তার সাথে সেখানে ঢুকলে খানিকক্ষণ পর বাবুলাল তাকে আর অন্ধকারের মধ্যে কোথাও দেখতে পায় না, আর না তো তার গলার আওয়াজ শুনতে পায়। বাইরে এসে বাবুলাল তার এই পুলিশ বন্ধু যার নাম ওমকার তাকে ডেকে সেই গুপ্ত কক্ষে নিয়ে যায়, কিন্তু সেও মানসুখকে কোথাও দেখতে পায় না। তবে হঠাৎ কোথা থেকে মানসুখ আচমকা তাদের সামনে আসে এবং তোতলাতে তোতলাতে চোখ বড় বড় করে বলতে থাকে, ডাইনি! কে যেন তাকে অন্ধকারের মধ্যে টেনে নিয়ে চলে যায়। ভয়ে বাবুলাল এবং ওমকার সেখান থেকে চিৎকার করতে করতে বাইরে বেরিয়ে আসে। ওরা কোনোভাবে প্রাণ বাঁচিয়ে বাবুলালের বাড়িতে এসে পৌঁছালেও গ্রামের সব লোকেরা কোনোভাবে জানতে পেরে যায় যে বাবুলাল ওই মহলের ভেতরে ঢুকেছিল এবং হয়তো সেই কারণে গ্রামের ওপরে জামগুড়ির প্রকোপ নেমে এসেছে। গ্রামে সবাই দলবল নিয়ে বাবুলালের বাড়ির বাইরে অপেক্ষা করতে থাকে। ভয়ে বাবুলালরা আর বাড়ির বাইরে বেরোয় না। অন্যদিকে দেখা যায় বাবলো নামের এই বিয়ে পাগল ছেলেটাকে। সে বিয়ে করতে চায়, তবে মেয়ে খোঁজার পাশাপাশি সে জমি জায়গার দালালি করত, জমি জায়গা বিক্রি টিক্রি করিয়ে দিত এবং ভূতের ভয় দেখিয়ে বিভিন্ন লোকেদের ফ্ল্যাট বাড়িয়ে সব খালি করতে বাধ্য করত। এসব করতে গিয়ে সে এবং তার বন্ধু ঘেলচন্দ্র তারা জেলে যায় মানুষকে ঠকাতে গিয়ে। সেখানে তাদের দেখা হয় এই সাধুর সাথে। এই সাধু নাকি পিশাচ প্রেতাত্মার সাথে সম্পর্ক স্থাপন করতে পারে এবং ভূত ভবিষ্যৎ দেখতে পায়। সে আরও বলে, তোর এতদিন বিয়ে হয়নি কারণ তোর ভাগ্যে 100টা বিয়ে হওয়া লেখা আছে। বাবলু প্রচণ্ড রেগে আর মনের দুঃখে বলে, একটা বিয়েই করতে পারছে না, তাকে কেউ এসে বলছে তোর ভাগ্যে 100 বিয়ে লেখা আছে। আর কোথায় যাবে সাধু? সাধুকে একদম উত্তম মধ্যম মারতে শুরু করে। কিছুক্ষণ পর দেখা যায় বাবলু আসলে ওই রানিওয়াড়া গ্রামেরই ছেলে, আর ওই ওমকার তাদের জেল থেকে জামিন করিয়ে রানিওয়াড়া নিয়ে আসে। সেখানে এসেই বাবলুর এই সুন্দরী মেয়েটার সঙ্গে দেখা হয় এবং দেখা হওয়ার সাথে সাথেই বাবলুর মনের ঘণ্টা বেজে যায়। মেয়েটার ব্যাপারে কিছু জানার দরকারই নেই, কারণ ও তো এতদিন ধরে মেয়ে খুঁজে যাচ্ছে বিয়ের জন্য, পাচ্ছে না, সুতরাং একটা জ্যান্ত মেয়ে হলেই হলো। ব্যাস, সে মন দিয়ে ফেলে এবং সে ঠিক করে নেয় এই মেয়েটাকেই বিয়ে করব। কিছুক্ষণ পরে সেই রানিওয়াড়া রাজপরিবারে পালিত ছেলে, যার নাম বিশ্বজিৎ, সে আসে এবং মেয়েটার পরিচয় দিয়ে বলে মেয়েটার নাম কুমুদিনী, সে এই রাজপরিবারেরই বড় ছেলের একমাত্র কন্যা এবং সেই নাকি মানসুখকে এই গ্রামে পাঠিয়েছিল। সে সেদিনই লন্ডন থেকে গ্রামে ফিরে এসেছে। দেখা যায় বাবলুকে। বাবুলাল ছোট থেকে নিজের ছেলের মতোই বড় করেছিল বাবলুকে। তো বাবুলালের বিপদ দেখে ওমকার তাদেরকে গ্রামে নিয়ে আসে। বাবলু যখন দেখে যে সবাই বাবুলাল আর তার মেয়ে কিঞ্জলকে দোষ দিচ্ছে গ্রামে জামগুড়িকে ফিরিয়ে আনার জন্য, কারণ বাবুলাল ওই মহলের মধ্যে ঢুকেছিল এবং কিঞ্জল গ্রামে বারণ থাকা সত্ত্বেও গরবা নাচ নেচেছিল, তাই বাবলু গ্রামের সবাইকে বলে, আরে ওইসব ডাইনি ফাইনি বলে কিচ্ছু হয় না, কেউ একজন ডাইনির ভয় দেখাচ্ছে এবং সুযোগ নিচ্ছে, আমি আপনাদের কথা দিচ্ছি 10 দিনের মধ্যে তাকে ধরে আনব, যে কিনা জামগুড়ির নামে সবাইকে ভয় দেখিয়ে গ্রামের লোকেদের টেনে টেনে অপহরণ করে নিয়ে যাচ্ছে, সেই লোকটাকে আমি সামনে এনে দাঁড় করাবো, আর যদি আমি সেটা করতে না পারি তাহলে বাবুলাল নিজেই এই গ্রাম থেকে বেরিয়ে যাবে। তো যাই হোক, সেদিন অদ্ভুতভাবে রাতের বেলায় গ্রামের আর একটা মেয়ে যার নাম সৃষ্টি, সে উধাও হয়ে যায়। ঠিক স্বপ্নার মতোই কেউ যেন তাকেও রহস্যজনকভাবে টেনে নিয়ে চলে যায়। অন্যদিকে দেখা যায় রাজপরিবারের মেয়ে রাজকুমারী ভিনা, তার স্বামী ব্যবসা করার জন্য বাড়ি বন্ধক রেখে 50 কোটি টাকার লোন নিয়েছিল, কিন্তু সে ব্যবসা ডুবে যায়। বর্তমানে টাকা শোধ করতে না পারার জন্য ব্যাংকের লোকেরা এসে তাদেরকে হুমকি দেয় যে এক মাসের মধ্যে বাড়ি খালি করতে হবে, আর নয়তো সমস্ত টাকা শোধ দিতে হবে। ভিনা ভাবে যে কুমুদকে ব্যবহার করে ওই মহলটা যদি সে নিজের নামে করে নিতে পারে তাহলে সেটা বেচে সে নিজেদের সব লোন শোধ করে দেবে। কিন্তু এর মাঝে আবার বিশ্বজিৎ এসে পড়ে। কিন্তু এই মহলের ওপরে তারও নজর ছিল। তার দাবি ছিল যে তাকে সম্পত্তি থেকে বঞ্চিত করা হলেও এবার নিজের অধিকার নিয়ে ছাড়বে। কুমুদ গ্রামে এসে তাদের বাড়িতে ওঠে আর ভিনা তার সঙ্গে ভালো ব্যবহার করার নাটক করতে থাকে।
ভিনা বলে যে নবরাত্রির সময় তাদের পুরো পরিবার মিলে তারা মহলে থাকবে, গরবা নাচবে এবং মজা করবে। তাই বাবুলালের বদলে এবার বাবলোর কাঁধে সেই মহল কুমুদকে দেখিয়ে লোক জোগাড় করে তা ঠিকঠাক করার দায়িত্ব পড়ে। আর এটা করতে গিয়ে রোজ বাবলু আর কুমুদ একসাথে অনেকটাই সময় কাটাতে শুরু করে। ধীরে ধীরে তারা দুজনে একটু একটু করে একে অপরের প্রেমে পড়তে শুরু করে। তবে কুমুদকে দেখে কেমন যেন একটা খটকা লাগে, কারণ সে তো জন্ম থেকেই লন্ডনে ছিল, তবু তার মধ্যে কোনো বিদেশিদের লক্ষণ ছিল না। একেবারেই গ্রামের ছাপোষা একটা মেয়ের মতোই ব্যবহার করছিল। তার সাথে কেউ ইংরেজিতে কথা বললেও সে নিজের মাতৃভাষাতেই জবাব দিচ্ছিল। আর তাকে তার পছন্দের খাবার জিজ্ঞেস করলে সে কিন্তু কোনো বিদেশি খাবারের নাম বলে না। সে বলে, আমার ঘি খেতে ভাল লাগে, গুড় খেতে ভালো লাগে আর রুটি খেতে ভালো লাগে। এই কুমুদের কি আলাদা কোনো রহস্য আছে? এই প্রশ্নের উত্তর একটু পরেই পাওয়া যাবে। কুমুদ আর ভিনার পরিবার সেই মহলে যাওয়ার পর সেদিন রাতেই হঠাৎ মহলের কারেন্ট চলে যায়। আর ভিনার মেয়ে পারুলকে কুমুদের চোখের সামনে কেউ যেন একটা একইভাবে টেনে নিয়ে যায় যেভাবে স্বপ্নাকে টেনে নিয়ে গেছিল। কুমুদ কিছুই করতে পারে না। পরদিন সবকিছু জানাজানি হলে বাবলো বিশ্বজিতের উপরে সন্দেহ প্রকাশ করে, হয়তো বিশ্বজিতই জামগুড়ির নাম করে লোক লাগিয়ে গ্রামের মেয়েদের এইভাবে অপহরণ করছে, কারণ বিশ্বজিতের মেয়েদের প্রতি একটু বেশি দুর্বলতা ছিল। এর পরের দিন যখন কিঞ্জলের জন্য বিয়ের সম্বন্ধ দেখা হচ্ছিল, কিঞ্জল জানায় যে সে একজন নৃত্যশিল্পী হতে চায়, বিয়ে করতে চায় না। তবে তার মা বাবা তার স্বপ্নের কোনো দামই দেয় না। সেই রাতে অন্ধকারে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় সে, এবং তাকেও বাকিদের মতোই কোনো এক অদৃশ্য শক্তি টেনে নিয়ে চলে যায়। এই ঘটনার পরে বাবলো একদম শিওর হয়ে যায় যে কেউ একজন আছে যে কিনা জামগুড়ির ভয় ছড়িয়ে বেড়াচ্ছে আর মেয়েগুলোকে টেনে নিয়ে গিয়ে নিজে ভোগ করছে।
তাই সেদিন রাতেই সে সিদ্ধান্ত নেয় সে আর সহ্য করবে না এবং সে এই রহস্য থেকে পর্দা ওঠাতে চায়। গ্রামবাসীদেরও বলে, তোমরা কেউ চাইলে আমার সাথে আসতে পারো। কুমুদ যায় তার সাথে এবং সাথে বাবুলাল, ওমকার, ঘোলচন্দ্র আর বাবলুর দুই বন্ধু যেতে রাজি হয়। তারা সোজা পৌঁছে যায় মহলে। তারা একটা প্ল্যান বানায়। কি প্ল্যান? তারা মহলে এবং মহলের আশেপাশে গ্রামের আরও দু তিন জায়গায় তিন দলে ভাগ হয়ে নজর রাখবে। এক দলে ছিল কুমুদ ও বাবলো, আরেক দলে ছিল বাবুলাল এবং ওমকার, আর তৃতীয় দলে ছিল ঘেলচন্দ্র আর বাবলোর দুই বন্ধু। ঠিক করা হয় Jhamkudi বা উল্টোপাল্টা কিছু দেখতে পেলেই বাবলুকে তারা ফোন করবে এবং যেভাবেই হোক বা কেন ওই অপহরণকারীকে তারা ধরবে। কথা মতো জামকুড়ির অপেক্ষা করতে থাকে নিশুতি রাত। প্রথমে বাবুলাল আর ওমকার এই রকম কালো কাপড় পরা একজনকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখতে পায় এবং Jhamkudi ভেবে নেয়। তারা বাবলুকে ফোন করার বদলে পালাতে শুরু করে ভয় পেয়ে। ওদিকে ঘেলচন্দ্ররা আর একটা কালো কাপড় পরা মানুষকে দেখতে পায় এবং কাঁপতে কাঁপতে ঘেলচন্দ্র কোনো রকমে বাবলুকে ফোন করে। মহলের মধ্যে বাবলু আর কুমুদ একইভাবে আরেকজনকে দেখতে পায় কালো কাপড় পরা। তাকে দেখা মাত্রই বাবলু কুমুদকে ফেলে পালিয়ে যায়। বাবুলালরাও পালিয়ে খানেক দূরে এসে এক জায়গায় লুকিয়ে বাবলুকে ফোন করে। তবে ততক্ষণে Jhamkudi তাদের সামনে চলে আসে। ওমকারের একটা রোগ ছিল, সে প্রচণ্ড ভয় পেয়ে গেলে বমি করে ফেলত।
এবারও সে ভয় পেয়ে ওই কালো কাপড়ধারীর গায়েই বমি করে দেয়। ভূতের গায়ে বমি। ঘেলচন্দ্র আর এক অবতার। সে নিজেকে ডাইনির হাত থেকে বাঁচাতে গিয়ে নিজেই ভূতের মতো হাঁটতে শুরু করে। সে এটা ভেবে নেয় ডাইনি যাতে তাকে দেখতে পায় এবং তাকে ভাবতে থাকে যে সেও আমার মতো কোনো ভূত পিশাচ হবে এবং তাকে যাতে না ধরে। এই সময় বাবলু এবং তার বন্ধু জাল ফেলে তাকে ধরে ফেলে এবং শেষ পর্যন্ত বাবলু নিজেও রক্ত মেখে এসে ডাইনির পোশাকধারীকে ভয় পাইয়ে দেয় এবং পালাতে গিয়ে সে গাছের সঙ্গে ধাক্কা খেয়ে উল্টে পড়ে যায়। পরে দেখা যায় কালো পোশাকধারীদের এক জায়গায় নিয়ে এলে তাদের মধ্যে থেকে দুজন গ্রামেরই একটা ছেলে এবং একটা মেয়ে ছিল এবং তাদের পাণ্ডা ছিল ওই মনসুখ ঢোলাকিয়া, যে কিনা মুভির শুরুতেই মহলটে ঠিকঠাক করার কাজ করতে এসে ওই গুপ্তকক্ষে হারিয়ে গেছিল। আসলে সবটাই ছিল মানসুখ ঢোলকিয়ার একটা নাটক, মানুষকে ভয় পাওয়ানোর। কিন্তু এই নাটকটা তারা কেন করেছে? মানসুখ জানায় তারা এই নাটকটা বিশ্বজিতের কথাই করেছে। পুলিশ বিশ্বজিৎকে গ্রেফতার করে। তবে সব জানাজানি হওয়ার পর গ্রামের লোকেরা তার উপরে ক্ষোভ উগলে দিতে থাকে। গ্রামের লোকেদের আটকাতে হিমশিম খায় পুলিশ। ঠিক তখনই বাবলু আরেকটা রহস্যের সমাধান করে। সে পারুলকে সবার সামনে এনে দাঁড় করিয়ে বলে, যেভাবে বিশ্বজিৎ সবাইকে ডাইনির নামে ভয় দেখিয়ে মহল থেকে দূরে রাখতে চেয়েছিল, ঠিক একই রকমভাবে ভিনা ডাইনির ওপর মানুষের ভয় আরও বাড়ানোর জন্য নিজের মেয়েকে নিজেই গায়েব করে দেয়। সবটাই ছিল সাজানো নাটক, যাতে মহলে ডাইনি আছে ভেবে কুমুদ এখান থেকে চলে যায় আর ভিনা সেই মহলে থাকা গুপ্তধনের মালিক হয়ে যায়। আসলে মেয়েদের বেশি মাথায় তুলতে নেই, বেশি মাথায় তুললে এরকমই হয়। শুরুতেই মেয়েদেরকে নিজের জায়গাটা বুঝিয়ে দেওয়া উচিত, এটা বাবলু বলেছে। বাবলুর এই কথা শোনা মাত্র কুমুদ বাবলুকে সপাটে এক চড় মেরে চলে যায়। আসলে বাবলু একজনের জন্যে সমগ্র নারীজাতিকে এইভাবে অপমান করেছে, এটা মেনে নিতে পারে না কুমুদ, এবং সবার সামনে এইভাবে চড় খাওয়ার পর বাবলু প্রচণ্ড ভেঙে পড়ে। ভিনা কুমুদের কাছে আসে এবং বলে, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, টাকার লোভে করে ফেলেছি। তবে গ্রামের লোকেদের বিশ্বাস জেতার জন্য আর আমার ভুলের প্রায়শ্চিত্ত করার জন্য আমি একটা গরবার আয়োজন করব। আসলে ভিনার প্ল্যান ছিল যে কুমুদ যখন গরবা খেলতে ব্যস্ত থাকবে তখন একজন প্রমোটারকে ডেকে এনে এই মহলটা সে বেচে দেবে এবং টাকা পয়সা নিয়ে চলে যাবে। কুমুদকে দেখা যায় সে গরবার নাচের তালে মেতে ওঠে এবং নাচতে নাচতে কেমন যেন একটা ঘরের মধ্যে চলে যায়। নাচ শেষ হলে ভিনার সামনে কি হঠাৎ এইভাবে চিৎকার করে তার চেহারাটা একটা ডাইনির মতো হয়ে যায়। ভিনা এই দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে যায় এবং অজ্ঞান হয়ে যায়। গ্রামের বাকি লোকেরা ভয় সেখান থেকে পালায়। এরপর অসহায় হয়ে বাবলু আর ঘেলচন্দ্র জেলের ভেতরে থাকা সাধুটার কাছে যায় আর বলে, সেদিন বাবলু তাকে চিনতে ভুল করেছিল, মস্ত বড় ভুল হয়ে গেছে, কিন্তু কুমুদের মধ্যে জামকুড়ির আত্মা ঢুকে গেছে। তাই সে সাধুকে অনেক করে অনুরোধ করে যাতে তার ভুল ক্ষমা করে তাকে সাহায্য করে। অনেক করে বলার পর সাধু তাদের সাথে সেই মহলে আসে। চারদিক দেখে জানায় আসলে মহলের বাইরে থাকা ওই পুরনো বটগাছটার মধ্যে Jhamkudi অশরীরী আত্মা বাস করে। যদি গাছটার শিকড় মাটি থেকে আলগা করে সেটাকে জ্বালিয়ে দেওয়া হয় তাহলে Jhamkudi র আত্মা মুক্তি পাবে। তো সেই মতো শুরু হলো পুজো অর্চনা। কিছু লোক তার নির্দেশে বটগাছের শিকড় আলগা করার জন্য মাটি খুঁড়তে থাকে। খুঁড়তে খুঁড়তে মাটির নিচ থেকে একটা সিন্দুক বেরিয়ে আসে।
ও পুরনো সিন্দুক। সেই সিন্দুক খুলতেই Jhamkudi বেরিয়ে আসে। অন্যদিকে জেল থেকে ছাড়া পেয়ে বিশ্বজিৎ এবং মানসুখ প্ল্যান করে যে যে মহল তার হয়নি সেই মহল সে কাউকে নিতে দেবে না। মহলের ভেতরে লোক পাঠায় টাইম বম লাগানোর জন্য, কিন্তু সেই লোকগুলোকে কোনো এক অদৃশ্য শক্তি একের পর এক ঘায়েল করে দেয়। এরপর বাইরে দাঁড়িয়ে থাকা বিশ্বজিৎকে সেই একই অদৃশ্য শক্তি একেবারে হাত পা ঘাড় মোটকে প্রাণে মেরে ফেলে। মানসুখ আর বাকি লোকেরা ভয়ে সেখান থেকে পালায়। গ্রামটা যেন মৃত্যুপুরী হতে চলেছে। ঝামকুড়ির ক্ষমতা বাড়ছিল। সাধু তাড়াতাড়ি ওই গাছটায় আগুন লাগিয়ে দেয়। Jhamkudi বলে, ওই গাছে আগুন লাগিয়ে আমাকে শেষ করা এত সহজ নয়। এই গুপ্তধন আমার, এই মহল আমার, আমি সেটা কাউকে নিতে দেব না। বাবলু তখন তাকে বলে, এই গুপ্তধনের লোভেই তুমি 99 জন রানীকে জ্বালিয়ে মেরেছিলে, কিন্তু আমাদের কারোর তোমার ওই গুপ্তধন চাই না। আমরা শুধু চাই তুমি আমাদের গ্রাম ছেড়ে চলে যাও। Jhamkudi বলে, তোদের এই পুরুষ শাসিত সমাজ আমার সত্যি ঘটনাটাকেই পাল্টে দিয়েছে। তাহলে শোন আমার আসল গল্প, তোরা এতদিন যা জানিস ভুল জানিস। Jhamkudi আসল ঘটনা বলতে শুরু করে। অনেক অনেক বছর আগে এ গ্রামে রাজা ইন্দ্রজিতের রাজত্ব ছিল, কিন্তু অন্যান্য রাজ্য যখন উন্নতির দিকে যাচ্ছিল, এই রাজ্যের ওপর নেমে এসেছিল অবনতির অন্ধকার। দিন যাচ্ছিল, কিন্তু রাজ্যের উন্নতি হচ্ছিল না। রাজা ইন্দ্রজিৎ একটা ধর্মগুরুকে ডেকে তার উপদেশ নেয়, আর অন্যদিকে রানী Jhamkudi নিজের জগতে অর্থাৎ সাহিত্য চর্চায় ব্যস্ত ছিল। কিন্তু তখনকার সমাজে মেয়েদের পড়াশোনা, সাহিত্য চর্চা এই সমস্ত বিষয়কে মানত না কেউ। তাই বন্ধ করে দেওয়া হয় জামকুড়ির সাহিত্য চর্চা, জ্বালিয়ে দেওয়া হয় জামকুড়ির লেখা সমস্ত কবিতা। Jhamkudi আরও বলে, আমি এবং আমার মতো অনেক মেয়ের কাছে রাজা ইন্দ্রজিৎকে বিয়ে করার প্রস্তাব পাঠানো হয়। রাজার স্ত্রী হওয়া অনেক ভাগ্যের ব্যাপার, এটা মনে করে আমরা সবাই সেই প্রস্তাবে রাজি হই। কিন্তু কিছুদিন পরে আমরা বুঝতে পারি যে আসলে আমাদের সবাইকে ঠকানো হয়েছে। রাজা আমাদেরকে বিয়ের মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিল। বিয়ের প্রস্তাব যে 100 জন মেয়ের কাছে গিয়েছিল, তাদের সবার কিছু না কিছু গুণ ছিল। আর রাজার ধর্মগুরু রাজাকে এই উপদেশ দিয়েছিলেন যে বিশেষ বিশেষ গুণ থাকবে এমন 100 জন মেয়েকে বলি দিলে এই রাজ্যের উন্নতি হবে। এরপর নবরাত্রির সেই শেষ দিনে একে একে সমস্ত মেয়েদেরকে আগুনে পুড়িয়ে বলি দেওয়া হয়। একমাত্র আমি প্রাণ বাঁচিয়ে পালিয়ে যাই। ধরা পড়ার পরে আমি গ্রামের সবার কাছে সাহায্য চাই, কিন্তু বিশ্বাস করো, গ্রামের একটা লোকও আমাকে সাহায্য করেনি। শেষ পর্যন্ত আমি এই অভিশাপ দেই, এই গ্রামকে কখনো নবরাত্রির আলোয় আমি আলোকিত হতে দেব না।
আর এই রাজার গুপ্তধন সাম্রাজ্য ওই 99টা নির্দোষ মেয়ের জন্য আমি অশরীরী হয়ে বা প্রেতাত্মা হয়ে রক্ষা করে যাব। এরপর আমি নিজেও এই বটগাছে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিলাম। Jhamkudi র আসল সত্য জানার পর গ্রামের সবার চোখে রাগ এবং ভয়ের বদলে জল আসে। সত্যিই তো, একটা মেয়ে কত কিছু সহ্য করেছে। বাবলু বলে, সত্যি রাজা আর এই সমাজ তোমার সাথে যা করেছে সেটা অন্যায় বললেও কম বলা হবে না। তবে সময় পাল্টালেও মেয়েদের সঙ্গে কিন্তু এখনও অন্যায় হয়েই যাচ্ছে। মেয়েদের জন্য কিছু পাল্টাতে গেলে আগে নিজের মধ্যে বদল আনতে হবে। তাই আমি রাজার অসম্পূর্ণ কাজ সম্পন্ন করব। তোমাকে বিয়ে করে আমি স্ত্রীর সম্মান দেব। Jhamkudi বলে, শুধু আমাকে বিয়ে করলেই অভিশাপ মুক্ত হবে না, আমার মতো ওই 99 জন মেয়ের প্রেতাত্মাকেও স্ত্রী রূপে গ্রহণ করতে হবে, কারণ তাদের সাথেও অন্যায় হয়েছিল। বাবলু রাজি হয়, কিন্তু শর্ত রাখে, আমি তোমাদেরকে বিয়ে করার পর যতজন মেয়েকে তোমরা এখান থেকে নিয়ে গেছো তাদেরকে মুক্তি দেবে এবং এখান থেকে চলে যাবে। বাবলু তাদেরকে বিয়ে করে। আর ওই সাধু হাসতে থাকে, কারণ ওই সাধুটাই ভবিষ্যৎবাণী করেছিল যে তোর সাথে 100 জনের বিয়ে হবে। সত্যিই ওর সাথে 100 জনের বিয়ে হয়েছে, কিন্তু জীবিত না মৃত। বিয়ের পর Jhamkudi তার কথা রাখে এবং গ্রামকে অভিশাপ মুক্ত করে। ধীরে ধীরে গ্রামের নিখোঁজ হওয়া মেয়েরা ফিরে আসে, কিঞ্জলও ফিরে আসে। কিন্তু জানা যায় সেদিন Jhamkudi না, ঘেলচন্দ্র নাকি তাকে টেনে নিয়ে গিয়েছিল, কারণ ঘেলচন্দ্র তাকে ভালোবেসে ফেলেছিল এবং কিঞ্জল যে নাচের কম্পিটিশনে নাম দিতে চেয়েছিল, ঘেলচন্দ্রই তাকে সেখানে যেতে সাহায্য করে। কিঞ্জল সেই নাচের কম্পিটিশন জিতে গ্রামে ফিরে আসে। দেখা যায় শেষ অবধি কুমুদও ফিরে আসে এবং বাবলুর সঙ্গে দেখা করে। বাবলু তাকে নিজের মনের কথা জানায়। ঘেলচন্দ্র বাবলোকে জোরে জোরে ডাকতে থাকে। বাবলো কুমুদকে বলে, তুমি একটু অপেক্ষা করো, আমি আসছি। বাবলো ঘেলচন্দ্রের কাছে গিয়ে দেখে একজন মহিলা দাঁড়িয়ে আছে এবং অবাক ব্যাপার, সেই মহিলা নিজেকে রাজকুমারী কুমুদ হিসেবে পরিচয় দেয় এবং এটাও বলে যে নবরাত্রির আগে আমি আসতে পারিনি কিছু সমস্যার কারণে। এটা শোনার পর বাবলুর পায়ের তলা থেকে মাটি সরে যায়। যদি এ রাজকুমারী কুমুদ হয়, তাহলে যাকে অপেক্ষা করতে বলে এলো সে কে ছিল? সেই তো কুমুদ ছিল। পিছনে ফিরে তাকালে কুমুদকে আর তারা দেখতে পায় না। অর্থাৎ তারা যাকে কুমুদ ভাবছিল সেই হয়তো আসলে Jhamkudi ছিল। মুভির শেষে বাবলুকে বলতে শোনা যায়, কুমুদকে না পেলেও এই রানীওয়াড়া গ্রাম অভিশাপ মুক্ত হয়েছে, আর পুরো গ্রাম এখন Jhamkudi কে ডাইনি না, নিজেদের গ্রামের মেয়ে বলে। গ্রামের সবাই মিলে ওই 100 জনের স্মৃতিসৌধ বানিয়েছে। এখন নবরাত্রিতে গুজরাটের বাকি সমস্ত গ্রামের মতো এই গ্রামটাও আলোতে সেজে ওঠে। বাবলু নিজের নতুন কোম্পানি শুরু করেছে, বিবিসি, মানে ভূত ভাগাও কোম্পানি। এবং মুভিটা এখানেই শেষ হয়। তো কেমন লাগলো Jhamkudi মুভিটি তা কমেন্ট করে জানাতে পারেন।
এরকম আরও মুভি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।